Nashipur Azimganj rail প্রজেক্টের মুর্শিদাবাদ সাইডের nashipur ব্রিজ ঢুকতে একশো মিটার আগে ঢালাই হয়ে গেল সিগন্যালিং পোলের ফাউন্ডেশন এবং তার পাশেই করা হয়েছে সিগন্যাল বক্সের ফাউন্ডেশনের কাজ। এছাড়া nashipur ব্রিজে চলছে লোড ক্যাপাসিটি টেস্টিংয়ের কাজ। আর ব্রিজের উপর সাইড দিয়ে যে দুটি পাইপলাইন ফিটিংস হচ্ছিল সেই পাইপলাইন ফিটিংস কমপ্লিট। আর পাইপের ভেতর কেবিল ভরার যে কাজ চলছিল সেটা কতটা হয়েছে চলুন সমস্তটা থাকছে আজকের এই ভিডিওতে। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমরা এখন চলে এসেছি nashipur রেল প্রজেক্টে nashipur রেল ব্রিজের খুব কাছেই। এখানে এসে আমরা কি কি কাজ চলছে বা নতুন কি কি কাজ হয়েছে তার update দিতে আপনাদের কাছে হাজির হয়েছি। ব্রিজের ওপর উঠে আপনাদের সমস্ত ভিডিও করে দেখাচ্ছি। মুর্শিদাবাদ সাইড থেকে azimganj সাইডের দিকে পুরো update সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরছি। nashipur railbridge চেকিংয়ের কাজ চলছে। এই কাজ কিন্তু সবচেয়ে বড় কাজ এবং গুরুত্বপূর্ণ একটি কাজ। একদিন আগেই রেলের আধিকারিকগণ এবং বড় বড় ইঞ্জিনিয়ার সহ রেল ট্রলি করে এই ব্রিজ পরিদর্শন করে গেলেন। এই nashipur ব্রিজটা যে পিলারের ওপর দাঁড়িয়ে আছে, অর্থাৎ যে পিলারের ওপর এই ব্রিজটা চাপছে, যে সমস্ত জায়গায় ব্রিজটা একটু ডাউন ছিল, অর্থাৎ azimganj সাইডের দিকে এক জায়গায় ব্রিজটা খানিকটা ডাউন আছে বলে মনে হয়, সেই সব জায়গায় বিভিন্ন যন্ত্রপাতি দিয়ে চলছে এই ব্রিজ মেরামতির কাজ। সবথেকে যেটা বড় কাজ এই ব্রিজ মেরামতির কাজ, এই কাজও এখন জোর কদমে চলছে। ফাইনালি ব্রিজ পরীক্ষা নিরীক্ষার কাজ এখন শুরু হয়েছে।
মোটামুটি আমাদের জন্য আর দুদিনের কাম আছে।
না, টোটাল চালু
টোটাল টোটাল আমাদের কাজ দুদিনের আছে, তারপরে রেলের কাজ সব হয়ে যাবে।
আর দুদিন
তারপরে ধরুন সরকারের বড় বড় অফিসার পাঠায় দেবে, পাস হবে না হবে, কাজ দু তিন দিনের কাজ।
সরকার এটা তারের কানেকশন কি গেছে না এখনো? তার এই পোলটা শুধু পাইপটাই গেছে,
এটা হ্যাঁ পাইপটা গেছে, পাইপের ভিতরে পাইপ গেছে, গেছে ভিতরে পাইপ আছে, গেছে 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 সব।
তার এখনো পাইপ গেছে, কেবেল যায়নি, কেবেলে গেছে। ও
nashipur rail ব্রিজের উপরে। nashipur রেল nashipur লাইন দিয়ে আর কত দেরি আছে ট্রেন চলাচল করতে, সেই ফেব্রুয়ারিতে চালু হবে না মার্চে না এপ্রিলে, সেই কাজের update দেখার জন্য আমরা হাজির হয়েছি এই মুহূর্তে। তবে ওদের সঙ্গে যেটা কথাবার্তা বলে আমরা জানতে পারলাম, টোটালে মোটে আর তিন দিনের কাজ বাকি আছে। ওরা বলল যেটা, যে তিন দিন হলে ওরা চলে যাবে, যারা রেলের কন্ট্রাক্টর কাজকর্ম করছে তিন দিন হলেই তাদের কাজ সব কমপ্লিট। ওদের জিজ্ঞেস করলাম যে আজকে তো তোমাদের কি কাজ হলো? ওরা আজকে যেটা করেছে মেনলি বিয়ারিংয়ের কাজ, বিয়ারিং বিয়ারিং এবং বিয়ারিংয়ের মধ্যে চাবি লাগানোর কাজ। চাবি কোনটা দেখতে পাবেন এখানে, এই যে দেখছেন এখানে চাবি একটা দেখা, এই যে এই যে দেখছেন ব্রিজের উপরে যে নাট বল্টু আছে, ফ্যানের যেমন চাবি থাকে সেখানে চাবির এই যে চাবি এখানে লাগানো আছে, সেই কাজটা হয়েছে। এবং বিয়ারিংগুলো রং করা হয়েছে আজকে, বিয়ারিংগুলো রং করা হয়েছে। এখন ব্রিজের উপরে যে ধরুন রেল লাইন সারাইয়ের সারানোর কাজ বা রং করা বা নাট বল্টু টাচ টাইট ইত্যাদি কাজগুলো যখন ঘন ঘন চলতে থাকে, তখন যারা কাজ করে কাজ কাজ করে তখন রেল লাইনের ব্রিজের ওপর আর কোথাও দাঁড়ানোর জায়গা নেই। সেই কারণে কি করে ওরা রেলের দু সাইডে ওদের হঠাৎ করে ট্রেন এলো বা কাজ করবে, তারপরে তারা চলে যায় সাইডে, সেই জায়গাটাও কিন্তু রেডি। ওই যে ব্রিজের উপর আপনি দেখুন, ব্রিজের উপরে একটা আলাদা ছোট গাড়ি বা ঠেলা গাড়ির মতো যেগুলো রেলের কাজ হয়, বা মানুষ চারজন পাঁচজন ট্রেন আসছে তখন কাজকর্ম করতে করতে ছুটে গিয়ে ওইখানে তারা দাঁড়ায়। আর যেটা এখন বড় কাজ, যেটা আর একটা আগের ব্লগে আপনাদের দেখাতে পারেনি, এই ব্লগে যেটা দেখাচ্ছি সেটা এখন যে কাজ আমাদের মনে হয় যে ব্রিজের উপর দিয়ে ব্রিজের উপর দিয়ে ওখানে এপার থেকে ওপার যে সিগন্যালের ব্যবস্থাটা, সিগন্যালের কানেকশানটা কিভাবে হয় সেটা আমারও আইডিয়া ছিল না, কিংবা আমি অন্যান্য জায়গায় ব্রিজে খেয়াল করিনি, কিন্তু এই ব্লগে আপনি দেখবেন এই যে সাইডে দেখছেন দুটো পিলা পোল আছে, এই যে পাইপ স্টিলের বা লোহার, সেটা সম্ভবত সংকর ধাতুর, সেইখানে ওইখানে দুটো পাইপ আছে দেখুন, ওই পাইপের ভিতর দিয়ে আপনার কেবিল গেছে, কেবিল ওই কেবিল কেবিল গেছে কেন? সিগন্যালিং ব্যবস্থাটাকে ঠিক রাখার জন্য। সিগন্যালিং ব্যবস্থা এপার থেকে ওপারে ট্রেনের আসা যাওয়াগুলো এই কেবিলের ভিতর দিয়ে কিন্তু দেখুন এইখানে একটা জয়েনিং দেখতে পাবেন আপনারা, দেখুন এই যে জয়েন্ট আছে, এই জয়েন্ট, এই এই সামনের যে জয়েন্ট, ওই জয়েন্টের ভিতর দিয়ে একটু দেখা যাচ্ছে কেবিল কেবিল গেছে, এবং মাঝে মাঝে পাইপগুলো হয়তো কুড়ি ফিট করে আছে এক একটা পাইপ, তারপরে সকেট দিয়ে জয়েন করা আছে। এবার দেখা গেল ভবিষ্যতে কোনো সময় কেবিল লিক হলো বা কেটে গেল বা সিগন্যালের অসুবিধা হচ্ছে, তখন ওই জয়েন্টটা খুলে সেখান থেকে সারানো যাবে, সেই ব্যবস্থাটা আছে। এই যে আপনারা দেখছেন, অর্থাৎ নসিপুরের দিক থেকে azimganj এর দিকে যেতে বাঁ হাতে পরপর দুটো পাইপ আছে, লোহার পাইপ, সংকর ধাতুর পাইপ, ওর পাইপের ভিতর দিয়ে কেবিল চলে গেছে। এই যে কে দেখুন। আর কি যে মেন যেটা ব্রিজের উপর দেখুন, ব্রিজের উপর যে ফিস প্লেটগুলো বসানো আছে সেগুলো টাইট হয়ে গেছে, এখানে চাবি বসানো হয়ে গেছে। হ্যাঁ, যে কাজ করছে আমরা তার পেয়ে গেছি, কাজের update তার কাছ থেকে জেনে নিই আর কদিন কাজ বাকি আছে, উপরে ইলেকট্রিকের তার ছাড়াও আর কদিন কাজ বাকি আছে সেটা আমরা ওর মুখ থেকে জেনে যাবে।
হ্যালো স্যার, আর কদিন কাজ বাকি আছে না আছে সেটা তো আমরা বলতে পারবো না না আমরা এই কাজে এসেছি, আমাদের অন্য জায়গাতে কাজ করছিলাম, এখানে নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ তো তোমাদের এখন কাজটা কি কি কাজ বাকি আছে?
আমাদের কাজ হচ্ছে এই পিলারগুলো আছে না, পিলারগুলোর কাছে যে রং বাকি আছে খানিকটুকু, ওই রংটাকে মারতে এসেছি আমরা।
হ্যাঁ
পরিষ্কার পরিচ্ছন্ন করে রংটাকে সাফ সাফাই করে মারা হচ্ছে আমাদের কাজ, আজকের কাজ।
আচ্ছা
আজকে শেষ করতে পারিনি, কালকে শেষ হয়ে যাবে ওই কাজটা আমাদের।
আচ্ছা ঠিক আচ্ছা, ওনার মুখ থেকে শুনলাম যেটা সাফ হ্যাঁ সাফাই যে কাজগুলো সেগুলো সাফাই কাজগুলো করছে, তার মানে একদম অন্তিম দিকের।
হ্যাঁ, ধন্যবাদ।
আমাদের কাছে বিরাট সুখবর আসছে যে একেবারে অন্তিম দিকের কাজ, ফিনিশিং কাজগুলো চলছে। এখন যেটা বাইরের কাজ, যারা রেল লাইনের কাজ করে তাদের ছাড়া তারা এই কাজগুলো করে না, তাদের আলাদা ডিপার্টমেন্ট আছে। তারা কি করে, ইলেকট্রিকের পোল, পোলের যে ফিটিংস, তারের ফিটিংস, সেটা করতে সময় বেশি লাগে না, ওই তার ঝোলানো উপরে, সেটা এরা কাজটা কমপ্লিট করে বেরিয়ে গেলেই হবে। তবে পূর্ব রেলের জেনারেল ম্যানেজার যে, যিনি বলেছিলেন যে ফেব্রুয়ারিতে চালু হবে, তো সেটাই ঠিক। শুধু কাজ বলতে টেস্টিং করা, গাড়ির রেল রেল লাইন চালিয়ে। তবে মালগাড়ি এসেছে, আপনারা দেখেছেন এই রেল লাইনের উপর দিয়ে, যদিও ব্রিজের উপর দিয়ে এখনও মালগাড়ি যায়নি বা কোনো গাড়ি যায়নি। সেগুলো টেস্টিং হবে, তারপরে রুট ছাড়বে সরকারি লেভেল থেকে, সরকারি রেলের আধিকারিকরা, পূর্ব রেল তাদের বারবার পর্যবেক্ষণ করবে, তারপর ছাড়া হবে। আমরা এখন যাচ্ছি nashipur রেল ব্রিজের উপর দিয়ে, nashipur রেল ব্রিজের উপর দিয়ে কাজের update দেখার জন্য, যে কাজের update আর কি কি কাজ বাকি আছে। তো আমরা এসে update তেমন দেওয়ার মতো খুব একটা কাজ বাকি নাই, যেটুকু কাজ ছোট ছোট কাজ, কোথায় নাট বল্টু টাইট, কোথায় বিয়ারিং টাইট, আজকে যেমন বিয়ারিং রং হলো, তারপরে যেটা ব্রিজের উপর দিয়ে পাইপের ভিতর দিয়ে সিগন্যাল লাইন গেছে সেটাও হয়ে গেছে। আর যেটা আরেকটা কাজ ছিল সেটা হচ্ছে ব্রিজের উপরে যখন কাজ হয়, ধরেন এক বছর দু বছর ছ মাস, সবসময় রেলের কাজ হতেই থাকে। সে রেলের কাজ করার জন্য যে ছোট ছোট ঠেলা গাড়ি বা ভ্যান গাড়িগুলো থাকে এবং বিভিন্ন কর্মচারী যারা রেলের কাজ করে, শ্রমিকরা, তারা হঠাৎ করে ট্রেন আসার সময়ে তারা যদিও লাল সিগন্যাল দিয়ে কাজ করে, লাল সিগন্যাল দিয়ে কাজ করলেও তারা আবার ব্রিজ ক্রস করে যাবে, সাইডে থাকার জন্য তাদের বা হঠাৎ করে ট্রেন এসে স্থান দেওয়ার জন্য তাদের জায়গা, সেটাও রেডি হয়ে গেছে। ব্রিজের উপরে সেফটি লাইন অর্থাৎ গার্ডরেল, গার্ডরেল দুটো আটকাতে সেটা সময় লাগবে না। কোনটা গার্ডরেল? এই যে এইটা, এই গার্ডরেলটা সেটিং হতে বাকি আছে। সেফটি, রেল সেফটি যেটা বলে, ব্রিজের ওপর সেফটি লাইন যেটা বলা হয়, সেটা দু সাইডে দুটো রেল লাইনের পাত পড়ে আছে, সেই সেটা সেটিং হবে। ছোটো ছোটো রুম বানানো বা সিগন্যালের যে ঘর টর সেগুলো বানানো, সেগুলো বাকি আছে। আর যেটা মে যেটা কাজ ইলেকট্রিফিকেশনের কাজটা বাকি আছে।
ফাউন্ডেশন যেটা
তো ইলেকট্রিফিকেশনের যে ফাউন্ডেশনের কাজ সেটা কিন্তু হয়ে গেছে।
সেটা হয়ে
এখন ফাউন্ডেশনে কিচ্ছু না, সময় বেশি লাগে না। ওখানে রেডিমেড পোলগুলো আসে, নাট বল্টু দিয়ে পোলগুলো সেট হয়ে যায়। সেটের পরে তার উপরে পোল পোলগুলো যখন সেটিং হয়ে যাবে সেখানে উপরে তার ঝোলানো থাকবে। আর আগের আপডেটেই তো আপনারা দেখেছেন যে পাথর পাথর দু সাইডে পাথর পড়ে গেছে, সেটা অনেক আগে আপনারা বারবার দেখেছেন, বিভিন্ন ব্লগেও দেখেছেন, আমার ব্লগেও ব্লগেও দেখেছেন পাথর। তবে হয়তো আরও কিছু পাথর লাগতে পারে, সেটা বোঝা যাচ্ছে না। তো পাথর রেল লাইনের উপরে পাথর বা সাইডে পাথর, সে পাথরও পড়ে গেছে। এখন হঠাৎ করে কেউ ঘুরতে এলো বুঝতে পারবেন না যে তো রেল লাইন ফিট, তো কাজ প্রায় কমপ্লিট, কাজ তেমন বাকি নেই। তো ওই তো মিস্ত্রিদের কাছে শুনলাম দু এক দু তিন দিন দু তিন দিন হলে ওরা চলে যাবে এখান থেকে, ওদের কাজ কমপ্লিট। ইলেকট্রিফিকেশনের জন্য লোক আলাদা, তারা কাজগুলো ওগুলো বাকি আছে, সেটা সময় লাগবে না। দেখা যাক, পূর্ব রেলের ঘোষণা মতো পূর্ব রেলের জেনারেল ম্যানেজার যে বলেছিল ডিসেম্বর টু ফেব্রুয়ারির মধ্যেই চালু হবে, এখন ফেব্রুয়ারি হতে আর এক মাস বাকি আছে, এক মাসেরও কম সময়, কুড়ি দিন বাকি আছে। আর ফেব্রুয়ারি মাস ধরলে এক মাস কুড়ি, ফেব্রুয়ারি শেষ যদি শেষ পর্যন্ত যদি যাই, দেখা যাক কাজ কতটা কম হয়, রেল রেল লাইন চালু হয় কিনা। নিত্যযাত্রী, বহু প্যাসেঞ্জার তার আশায় আশা করে আছে কবে চালু হবে nashipur লাইন, কবে চালু হবে। আমরা যেমন আশায় ছিলাম ফোর লেন বাইপাস কবে চালু হবে, কবে চালু হবে, ফোর লেন বাইপাস চালু হয়ে গেছে, বহরমপুরবাসীর যানজট থেকে মুক্তি পেয়েছে। প্রায় ফতেপুর থেকে বহরমপুর ঢুকতে যা সময় লাগতো তার অর্ধেক হয়ে গেছে সময়, এবং জ্যাম হয়ই না। সেই রকম আমরা খাগড়াঘাট থেকে নেমে বহরমপুর যে আসি, তার জ্বালা যন্ত্রণা যে ভোগ করি, সেটা মুক্তির উপায় হচ্ছে nashipur rail bridge, Nashipur line. সেই nashipur লাইনের দিকে আমরা চাতক পাখির মতো হাঁ করে তাকিয়ে আছি, আর কতদিন পরে চালু হবে। তবে আমরাও ছটপট করছি যে আমরা উঠব ট্রেনে, এই লাইন দিয়ে যাব। দেখা যাক, হয়তো নসিপুরের হয়তো ব্লগ আপনারা দেখবেন, এর বাইরে হয়তো কিছু তেমন update দেখতে পাবেন না। শুধু একটা, দুটো, তিনটে, বড় যে চারটে update দেওয়ার আছে কি, হয়তো একদিন ইলেকট্রিকের পোল সেট করছে, না হলে update আপনারা হয়তো দেখতে পাবেন মাত্র কি কবে তার ঝোলানো হচ্ছে, কবে পোল সেট হচ্ছে। এছাড়া update দেওয়ার মতো বা দেখার মতো নেই।
নামতে হবে, নামতে হবে না।
ইলেকট্রিকের পোলের এটা দেখুন, তি ছয় ন ফুট, প্রায় ন ফুট লম্বা, ন ফুট, আর এদিকে আপনার হচ্ছে চার ফুট, চার ফুট বাই ন ফুট, যেটা কংক্রিট ঢালাই হয়েছে। এবং কং চার ফুট বাই নয় ন ফুট যে কংক্রিট ঢালাই, তার মাঝখানে একদম দেখবেন এখানে প্রায় এক ফুট, এক ফুটের এক ফুট চওড়া, অর্থাৎ ছয় ইঞ্চি, ছয় থেকে আট ইঞ্চি রেডিয়াস হবে। সেইখানে পোলটা এইখানে দেখুন, আসুন এখানে চলে আসুন, এই এখানে পোলটা রেডিমেড সেট হয়ে যাবে। এই পোল সেট হয়ে যাওয়ার পরে নাট বল্টু দিয়েই সেট হবে, সেট হতে এগুলো রাতারাতি হয়ে যাবে, তারপর উপরে তার ঝোলানো হবে। এই কাজটাই বাকি আছে update. আর ব্রিজের উপরে যেটা কাজ আপনাদের একটু দেখাচ্ছি, ব্রিজের উপরে যেটা কাজ আছে সেফটি লাইন, সেফটি লাইন পাত বসে গেছে, নাট বল্টু আছে, নাট বল্টুও দেওয়া আছে, জাস্ট ওগুলো টাইট করে দেওয়া, সেটা টাইট করলেই হয়ে যাবে। চলুন,
এই যে একটু খেয়াল করলে বুঝতে পারবেন, মাটির নিচ দিয়ে এইখান দিয়ে কেবিলটা গেছে এবং এই মাটিতে যতদূর পেয়েছে কেবিল ঢোকানো গেছে। এবার ব্রিজের ওপরে কেবিল ওঠানোর জন্য এইখান দিয়ে দেখতেই পাচ্ছেন একটু মাটি উঁচু হয়ে আছে, এইখান দিয়ে কেবিলটা এসে ওই পাইপের মাধ্যমে ব্রিজের ওপর কানেকশান হচ্ছে। একটু খেয়াল করলে দেখতে পাবেন এই যে উঁচু মাটিটা হয়ে আছে, এইখান দিয়ে কেবিলটা উঠেছে। হুম, এই লম কেবিল তারটা গেছে, এই তারটা
লম্বা, এই লম্বা এর ভিতর দিয়ে কেবিল তারটা গেছে, এর ভিতর এই তারটা কেবিল তারটা গেছে গিয়ে এখানে ও ব্রিজের উপরে যে দুটো লম্বা পাইপ আছে, ওই পাইপের ভিতর ঢুকে গেছে, ঢুকে গেছে গিয়ে রেল ব্রিজের ওপারে এপারের যে মধ্যে যে সিগন্যালের ব্যবস্থা, সেটার কানেকশনটা হচ্ছে ওইটা।
পাইপ আছে ঢুকে গেছে। এই যে এইখানটা এসে
এই যে এখান দিয়ে এসে এসেছে,
এইটা দিয়ে এসে এই যে এটা দিয়ে এসে এই যে এইখানটা একটু দেখেন তো, হ্যাঁ
এর ভিতর দিয়ে এই যে কেবল ব্রিজের উপর,
এই যে এইখান দিয়ে এই কেবিলগুলো ভেতর দিয়ে কেবল সেটাও কমপ্লিট হয়ে গেছে।
ব্রিজের ভিতর দিয়ে কেবলটা, সেটাও কমপ্লিট হয়ে গেছে,
এটা একটা করেন তো, এই যে এই যে দেখতে পাচ্ছেন এখানেও কেবিলটা গেছে, এখান থেকে কেবিলগুলো পুরো কানেকশান কমপ্লিট হয়ে গেছে।
চলে গেছে। আর যেটা সামান্য কাজ, কাজ করার জন্য যে ম্যাটেরিয়াল দরকার, কাজ করার জন্য যে জিনিসপত্র দরকার, সব চলে এসেছে।
হ্যাঁ,
শুধু কি বাকি আছে? বাকি আছে আপনার রেল লাইনের উপরে আর একটা সেফটি রেল লাইন, যেটা রেল লাইনের ব্রিজটাকে মজবুত করার জন্য বা ওর ভিতর দিয়ে একটা ছোট ঠেলা গাড়ি বা রেল লাইনের উপর দিয়ে আপনারা জানেন, দেখেছেন যে রেল লাইনের উপর দিয়ে একটা ছোট গাড়ি যায়, মানে এমার্জেন্সি পিরিয়ডে কাজ করার জন্য, সেটা যাওয়ার জন্য সেফটি রেল, সেইটা এইটা, এই যে এইটা হচ্ছে সেফটি রেল লাইনের পাত, এই সেফটি রেল লাইনের পাত। আর এই দেখুন নাট বল্টু, এগুলো নাট বল্টু, আর পাত পড়ে আছে দু সাইডেই। এইদিকেও এদিকেও দেখতে পাবো, এইদিকেও দেখবেন এই যে ফুটোগুলো আছে, এখান দিয়ে দুটো সে রেডিমেড তৈরি হয়ে যাবে। এখা একেবারে রেল লাইনের পাত পড়ে আছে, জাস্ট টাইট করে ফিটিংস হয়ে যাবে নাট বল্টু। নাট বল্টুর ফুটোগুলো দেখছেন, তার পাশের যেটা মেন রেল লাইন যার উপর দিয়ে ট্রেন যাবে, এইটা সে রেল লাইন ট্রেন, সেইখানে যে চাবি সেটাও লাগানো হয়েছে, নাট বল্টু টাইট এগুলো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, রং হয়ে গেছে, পাথর ফেলা হয়ে গেছে, ইন্টারলকিংয়ের কাজ হয়ে গেছে, ফিস প্লেট এগুলো তো আগেও দেখিয়েছি, পাথর ফেলার ব্লগ আপনারা দেখেছেন বারবার, সেগুলো হয়ে গেছে, মেন কাজ হয়ে গেছে।
রং হয়ে গেছে।
ওদের সঙ্গে যেটা জানতে পারলাম, আর দু তিন দিনের কাজ হলেই যারা রেলের খুঁটিনাটি কাজ করছিল তারা এখান থেকে চলে যাবে, তার মানে ওদের আর কোনো কাজ থাকবে না। তাহলে কাজ কি বাকি থাকলো? কাজ থাকলো ইলেকট্রিকের তার লাগানো, সেটা দু তিনটে ব্লগ হবে, আপনারা দেখে নিতে পারবেন খুব তাড়াতাড়ি। দেখিয়েছিলাম জাস্ট ব্রিজের উপর দাঁড়িয়ে যে ব্রিজের উপর কি কি কাজ বাকি আছে, বা nashipur ব্রিজ থেকে ওইদিকে আপনার murshidabad station পর্যন্ত, ওটা আগের ব্লগে দেখিয়েছি, কাজ ওদিকে বাকি নেই। আর nashipur ব্রিজ পেরিয়ে azimganj junction পর্যন্ত, সিটি পর্যন্ত, তো ওইদিকেও কাজ বাকি নেই। এখন মেন যেটা ব্রিজের উপর যে ছোটোখাটো অনেক কাজ, অনেক কাজ ছোটোখাটো, সেই ছোটোখাটো কাজগুলো দেখালাম ব্রিজের উপর দিয়ে। আমরা ব্যাক করছি ব্রিজের পাশেই, অর্থাৎ nashipur ব্রিজের উপর থেকে মুর্শিদাবাদ স্টেশনের দিকে, কুর্মিতলা ঘাট, কুর্মিতলা রেলগেটের দিকে এগিয়ে যেতে ডান দিকে, সেই ডান দিকে ফুটপাথের উপর দিয়ে, সেই ফুট ফুটপাথটাও কিন্তু ঝা চকচকে করেছে। কীরকম ঝা চকচকে, পুরোটা একদম রং হয়ে গেছে, নিচেরগুলো রিপেয়ারিং হয়ে গেছে, নতুন করে প্লেট বসানো হয়েছে নিচে।
হুম হুম
সেই আমরা ব্রিজের উপর দিয়ে, ব্রিজের ফুটপাথের উপর দিয়ে আমরা কিন্তু এগিয়ে আসছি। আপনারা দেখুন এখন সন্ধ্যা পড়ন্ত বেলায় প্রায় সাড়ে চারটা বাজে, সাড়ে চারটার সময় আপনারা এই মুহূর্তে দেখুন ভাগীরথী নদীর ভিউটা দেখুন।
হুম
ভাগীরথী ব্রিজের উপর থেকে আমরা একদম পুরো ভাগীরথীটা দেখা দেখান চলে যাচ্ছে, অর্থাৎ বহরমপুর সাইডের দিকে, মুর্শিদাবাদ লালবাগ ঘাট হয়ে বহরমপুর সাইডের দিকে যাচ্ছে। এই দিকটা দেখুন আপনারা, হ্যাঁ ভিউটা ব্রিজ থেকে। আর এই আর ওই দিকটা দেখা দেখান একবার, যেটা জিয়াগঞ্জ জিয়াগঞ্জ সাইড হচ্ছে, জিয়াগঞ্জ সাইড এইটা, এটা জিয়াগঞ্জ সাইড।
ওদিকে পিকনিক করছে।
চলুন এবার সামনের দিকে আবার আপনাদের ব্রিজের উপর update টা দেখাই। একটু আগে বললাম যে বিয়ারিংয়ের কাজ, কোথায় বিয়ারিংয়ের কাজ দেখুন ব্রিজ থেকে আমরা একেবারে নিচের দিকে দেখাচ্ছি। ওই দেখুন ঝালাই একটা মেশিন আছে, ঝালাই মেশিন আছে, আর বিয়ারিং রঙগুলো হচ্ছে ওই নিচে যে থাকার বা ট্রেন চলে এলে সেফটি যে নিরাপদ জায়গা, সেই নিরাপদ জায়গায় ওখানে আছে। সেখান থেকে নিচে একটা পিলার আছে, তার উপর এখানে বিয়ারিংয়ের কাজ। দেখুন বিয়ারিংয়ের কাজটা দেখান। ঠিক আছে, ওই কাজটা বন্ধ হয়ে গেছে, প্রায় তিনটে সাড়ে তিনটে নাগাদ কাজটা শেষ হয়েছে। দিকে যে ব্রিজটা হয়েছে, অর্থাৎ দুই পিলার থেকে যে সাপোর্টিং মাঝখানে আছে, সেখানে নিচে একটু বসে গেছে, ওই বিয়ারিংয়ের মাধ্যমে মেশিন দিয়ে সেটা তোলা হচ্ছে এই জায়গাটায়, এই জায়গাটার উপরে তুলে তুলে দেওয়া হচ্ছে, সেটাও কমপ্লিট হয়ে গেছে।
nashipur আজিমগঞ্জ রেলপ্রজেক্টের কাজ এখন শেষ পর্যায়ে চলে এসেছে। আপনারা ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন। ব্রিজের ওপর যেটুকু কাজ আছে সেটা খুব সামান্যই। শুধু বড় কাজ বলতে যেটা বাকি আছে সেটা হলো ইলেকট্রিক পোল বসানোর কাজ এবং তার ফিটিংসের কাজ। এই কাজ শুরু হলেই চার থেকে পাঁচ দিনের মধ্যেই আশা করা যায় শেষ হয়ে যাবে, শুধু পোল আসার অপেক্ষা। এই পোল এলেই সেই update এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আপনারা এই নিহারিকা স্টোর ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও আপনারা পেয়ে যাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।